আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি সবাই ভালো আছো। আজকে আমি গুরুত্বপূর্ণ চ্যাপ্টার ত্রিকোণমিতিক অনুপাত নিয়ে আলোচনা করব, অধ্যায় 9 থেকে। ত্রিকোণমিতির অঙ্কগুলো করতে গেলে আমাদের অবশ্যই সূত্রগুলো মনে রাখতে হবে। এখানে যে সূত্রগুলো প্রয়োজন আমি এগুলো নিয়ে একটু আলোচনা করি, এরপর আমরা গাণিতিক সমস্যায় চলে যাব। শুরুতে আমি সূত্রসমূহ নিয়ে আলোচনা করি। সূত্রসমূহ। প্রথম সূত্র হচ্ছে সাইন থিটা সমান 1 বাই কোসেক থিটা। আচ্ছা, খেয়াল করো, এখানে আসলে থিটা বলতে আমরা কি বুঝি? আমি যদি চিত্র এঁকে দেখাই, একটু খেয়াল করো। ABC একটি যদি সমকোণী ত্রিভুজ হয়, ত্রিকোণমিতির অঙ্কগুলো সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে প্রযোজ্য, অন্যান্য ত্রিভুজের ক্ষেত্রে সম্ভব না। এখানে এটা 90 ডিগ্রি, যেহেতু এটা লম্ব, ভূমি, আর এটা হচ্ছে অতিভুজ। তাহলে এই ত্রিভুজের মধ্যে টিটা কোনটা? টিটা হচ্ছে এই যে সি কোণকে আমরা টিটা ধরলাম। অনেক সময় কোণ টিটা হইতে পারে, আমরা পরবর্তীতে আলোচনা করব এগুলো নিয়ে। আজকে প্রাথমিক আলোচনায় আমরা এই টিটা যেখানে থাকবে টিটা এর বিপরীত বাহু আমরা লম্ব ধরব, এরপরে এটা ভূমি আর এটা হচ্ছে অতিভুজ। সমকোণের বিপরীত বাহু হচ্ছে কি অতিভুজ। তাহলে যদি সাইন থিটা সমান 1 বাই কোসেক থিটা হয়, কোসেক থিটা সমান আমরা সাইন থিটা লিখতে পারি। তাহলে সাইন এবং কোসেকের মধ্যে একটা সম্পর্ক আছে, আমরা এভাবে করে সূত্রগুলো মনে রাখবো। 3 নাম্বার হচ্ছে tan theta সমান 1 বাই cot theta.
4 নাম্বার কট থিটা সমান 1 বাই tan theta. তাহলে tan এবং কটের মধ্যে একটা সম্পর্ক আছে। 5 নাম্বার sec theta সমান 1 by cos theta, cos theta সমান 1 বাই sec theta. তাহলে আমরা সূত্রগুলো শেখার সময় আমরা মনে রাখবো সাইনের সাথে কোসেকের সম্পর্ক, টেনের সাথে কটের সম্পর্ক, সেকের সাথে কসের সম্পর্ক। তাহলে সাইন থিটা সমান 1 by cosec theta, cosec theta সমান 1 by sine theta, tan theta সমান 1 by cot theta, cot theta সমান 1 by tan theta, sec theta সমান 1 by cos theta, cos theta সমান 1 বাই sec theta. এরপরে 7 নাম্বার হচ্ছে tan theta সমান আমরা আরেকটা সূত্র পাই, tan theta সমান সূত্র হচ্ছে sin theta by cos theta. তাহলে cot theta সমান তার উল্টাটা হবে cot theta সমান আমরা লিখতে পারি cos theta by sin theta. আমরা জানি ত্রিকোণমিতির ক্ষেত্রে 1 এর তিনটা সূত্র আছে, যেমন sin square theta সমান sin square theta plus cos square theta সমান 1, sec square theta minus tan square theta সমান 1, cosec square theta minus cot square theta equal to 1। তাহলে এই তিনটা সূত্র খুব ইম্পর্টেন্ট, আমরা এই তিনটা মনে রাখবো। এখান থেকে আরো দুইটা সূত্র পাওয়া যাবে, প্রত্যেকটা থেকে দুইটা করে। যেমন সাইন স্কোয়ার থিটাকে আমরা এই পাশে নিয়ে আসলে পক্ষান্তর করলে 1 মাইনাস cos square theta হয়, তাহলে সাইন স্কোয়ার থিটা সমান 1 মাইনাস cos square theta. আবার cos square theta সমান সাইন স্কোয়ার থিটাকে এই পাশে নিয়ে আসলে 1 মাইনাস সাইন স্কোয়ার থিটা হয়। তাহলে এখান থেকে দুইটা সূত্র পাচ্ছি, এখান থেকে sec square theta সমান 1 প্লাস tan square theta, আবার tan square theta সমান sec square theta minus 1। তাহলে পক্ষান্তর করেও এখান থেকে দুইটা, এখান থেকে দুইটা, এখান থেকে দুইটা, মোট ছয়টা সূত্র পাবো। সূত্রগুলো একটু দেখে নিই। 12 নম্বর সাইন স্কোয়ার থিটা সমান 1 minus cos square theta, cos square theta সমান 1 minus sine square theta, Sec square theta সমান 1 plus tan square theta, tan square theta সমান sec square theta minus 1। আচ্ছা, এটার ক্ষেত্রে একটু খেয়াল করো, tan square theta minus tan square থিটাকে আমরা ডান পাশে নিয়ে আসলাম, তাহলে tan plus tan square theta হয়। আবার প্লাস ওয়ানকে এই পাশে নিয়ে গেলে minus 1, sec square theta minus 1। সেই ক্ষেত্রে সেক স্কোয়ার থিটা সমান টেন স্কোয়ার থিটা সমান sec square theta minus 1 হয়েছে। ঠিক আমরা এইখান থেকেও দুইটা পাবো। 16 নাম্বার, কোসেক স্কোয়ার থিটা সমান 1 plus cot square theta, cot square theta সমান cosec square theta minus 1। এরপরে আরো ছয়টা সূত্র আছে, এগুলো লিখে দিচ্ছি। যেমন সাইন থিটা সমান আমরা লম্ব বাই অতিভুজ লিখতে পারি, লম্ব বাই অতিভুজ। তার মানে সাইন থিটা সমান এই যে লম্বকে অতিভুজ দিয়ে ভাগ করলে সাইন থিটা এই কোণের মানটা পাওয়া যাবে। ঠিক তেমনি আমরা কোসেক থিটা সমান তার বিপরীত হবে, কোসেক থিটা সমান অতিভুজ বাই লম্ব, ট্যান থিটা সমান লম্ব বাই ভূমি, কট থিটা সমান ভূমি বাই লম্ব। কস থিটা সমান ভূমি বাই অতিভুজ, সেক থিটা সমান অতিভুজ বাই ভূমি। ত্রিকোণমিতিতে পারদর্শী হওয়ার জন্য এবং ভালোভাবে পরীক্ষায় অঙ্কগুলো করতে পারার জন্য আমাদের অবশ্যই এই 23টা সূত্র মুখস্থ থাকতে হবে। তাহলে আমি যে কোনো অঙ্ক, ত্রিকোণমিতির যে কোনো অঙ্ক সলভ করতে পারবো। আমাদের প্রথম কাজ হচ্ছে এই ত্রিকোণমিতির সূত্রগুলো মুখস্থ করা। এরপরে এটা হচ্ছে আমি আজকে অনুশীলনী 9.1 নিয়ে আলোচনা করব।
9.2 যখন করব সেখানে ডিগ্রিগুলো মনে রাখতে হবে, যেমন সাইন 30 ডিগ্রির মান কত, সাইন 0 ডিগ্রির মান কত, সাইন 45 ডিগ্রি, ওগুলো আমি অনুশীলনী 9.2 করার সময় দেখাবো। আচ্ছা, এখন এই সূত্রগুলো কিভাবে আমাদের গাণিতিক সমস্যা ব্যবহার হয় আমরা দেখি, কিছু গাণিতিক সমস্যা বের করি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, 6 নম্বর অঙ্কটা খেয়াল করো। এখানে আমরা কিভাবে এই সূত্রগুলো প্রয়োগ করব। এখানে বাম পক্ষ সমান আমাদের ডান পক্ষ 1 আনতে হবে। তাহলে আমি বাম পক্ষ সমান লিখে নিই, বাম পক্ষ সমান 1 by sec square A plus 1 by cosec square A. আচ্ছা, আমরা এখানে টিটা ছিল, টিটার জায়গায় এখানে এ আছে। টিটা দ্বারাও এই কোণটাকে বোঝাই, এ দ্বারাও এই কোণটাকে বোঝাচ্ছে। তাহলে আমরা এটাকে লিখতে পারি 1 by sec A whole square, স্কোয়ারটাকে আমরা উপরে পাঠিয়ে দিতে পারি, এটাকে 1 by cosec A whole square লিখতে পারি। তাহলে 1 বাই সেক টিটা এখানে আছে কিনা দেখো তো, 1 বাই সেক টিটা কোথায়? এই যে 1 বাই সেক টিটা সমান আমরা কি লিখতে পারি? কস টিটা। তাহলে 1 বাই সেকের জায়গায় কস এ লিখতে পারি, cos A whole square plus 1 by cosec A কোথায় আছে? এই যে 1 বাই কোসেক টিটা। তাহলে এখানে এ আছে যেহেতু এটা সাইন এ হবে, তাহলে সাইন এ হোল স্কোয়ার। তাহলে কস এ হোল স্কোয়ার সমান কস এ দুইবার গুণ করলে হয় কস স্কোয়ার এ। একটা গুরুত্বপূর্ণ বিষয় মনে রাখো, আমরা জানি যে এর উপর যদি পাওয়ার থাকে, যদি আমরা দুইবার গুণ করি তাহলে এ স্কোয়ার হয়, কিন্তু এক্ষেত্রে এ স্কোয়ার হয়নি কেন? কারণ এটা হচ্ছে টিটা, কোণ বোঝাচ্ছে, কোণের ক্ষেত্রে কোণের উপর কখনো স্কোয়ার হয় না। এখানে যদি 3 থাকতো, কিউব থাকতো, তাহলে এটা কস কিউব এ হইতো, কস কিউব এ কিউব হবে না, এটা একটু খেয়াল রাখবে। এটা সাইন স্কোয়ার এ। তাহলে এই সূত্রটা এখানে আছে কিনা দেখো তো, এই যে sine square theta plus cos square theta equal to 1, আমরা এটাকে একটু সাজিয়ে লিখি, sine square A plus cos square A. তাহলে যদি sine square theta plus cos square theta equal to 1 হয়, তাহলে sine square A plus cos square equal to কত হবে? 1। তাহলে সমান, আমাদের ডান পাশটা মিলে গেছে, তাহলে ডান পক্ষ লিখতে পারি। সুতরাং বাম পক্ষ লাস্ট লাইন আমরা এভাবে লিখবো, বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত।
আচ্ছা, এখানে আসলে সব অঙ্ক করা সম্ভব না, কারণ সব অঙ্ক করতে গেলে অনেকগুলো ভিডিও করতে হবে, যার কারণে আমি এরপর গুরুত্বপূর্ণ অঙ্কগুলো নিয়ে আলোচনা করব, যেগুলো বোর্ডে আসে এবং বিভিন্ন স্কুল ভিত্তিক যে পরীক্ষাগুলো হয়, অর্ধবার্ষিক পরীক্ষা, বার্ষিক পরীক্ষা, ওই অঙ্কগুলো দেখিয়ে দিই, যেগুলো ইম্পর্টেন্ট, মোস্ট ইম্পর্টেন্ট অঙ্ক নিয়ে আমরা এখন আলোচনা করব।